গারো পাহাড় প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মধ্যে অন্যতম এক সুন্দর জায়গা হলো এই গারো পাহাড়। তাই এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য আর ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য আমিও আসছিলাম বাহে। তাই আজকের ভিডিওতে এই পাহাড়ের সৌন্দর্যের পাশাপাশি পাহাড়ত ওঠানামা করতে করতে আমরা যা যা করছি সেগুলোই দেখাবো আজকের ভিডিওত।
যখন যখন আপনারা এই পাহাড়ের মধ্যে ঢুকবেন তখন অবশ্যই চেষ্টা করবেন দুই তিন বোতল করে পানি নিয়ে আসার জন্য।
আসসালামু আলাইকুম, আমি এ as soikot আপনাদের welcome জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিও। ঘটনা হচ্ছে আজকের রাতটা কোনো রকম ভাবে খালি কাটিয়ে দিছি, না হলে ঘুমের মাঝখানেও খালি বারবার সে পাহাড়ে ওঠার স্বপ্ন দেখছি, আর খালি সারা রাত ভাবছি এই বুঝি ভোর হলো, ঘুমের থেকেই উঠে দৌড়ে দৌড়ে পাহাড়ের উপরে ওঠো। যাই হোক, অবশেষে ভোর হলো, তবে পাহাড়ে ওঠার আগেই তো খাওয়া দাওয়া করা লাগবে, এর জন্য এই যে পাশে থাকা এক হোটেলে আসি আমরা খাওয়া দাওয়া করার জন্য। আর হোটেলে আসার পরে এই যে এখন করে ডিম নিয়ে খিচড়ি দিয়ে সগলি মিলে হালকার উপর ঝাপসা করে সকালের খাবারটা সেরে নেই।
তবে আরও এখন কথা কয়া দেওয়া ভালো, যদি আপনারা হামাগার না খালি এই জায়গায় টিম নিয়ে আসেন তাহলে অবশ্যই রাতের বেলা বা সকাল হওয়ার আগে আগে ওই জায়গা মানে আশেপাশে যে হোটেলগুলো আছে, ছোটো ছোটো দোকান, বাংলা দোকান, তো ইনাগরের সাথে আগে কথা কওয়া লাগবে যে আমাদের টিমের এই কজন আছে, তাদের সকালের খাবারটা যেন তারা তৈরি করে, খিচড়ি হোক বা ভাত হোক তারা যেন তৈরি করে, কারণ এই জায়গায় তেমন কোনো ট্যুরিস্ট আসে না, যার কারণে ওনারা প্রতিনিয়তই খাবার তৈরি করে না।
যাই হোক, আপনারাও এই জায়গাতে আসলে অবশ্যই আশেপাশে যে দোকানগুলো বা হোটেলগুলো আছে তাগুলো খাবারের অর্ডার আগেই দেওয়া লাগবে, তা না হলে এই জায়গাতে এসে সকালের খাবার পাওয়া যায় না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা চলে আসি এই যে আমাদের রিসোর্টে, মানে এক কথায় কবার গেলে গরিবের হোটেল আর কি। তবে যাই হোক, এই হোটেলের কয়েকটা ভালো দিক ভালো লাগছে, সেটা হলো আমাদের থাকতে জোন পড়তে হোটেল ভাড়া লাগছে মাত্র দেড়শো টাকা। এটা আসলে বিশাল এক বিষয়, কারণ এই বর্তমান যুগে এরকম হোটেল আপনারা পাবেনই না একবারে এত অল্প টাকায়। তাও আবার আমরা যেই হোটেলে আসলাম এই হোটেলটা হচ্ছে টিনের ঘর, তাও আবার দুই তলা। এই মুখে এই যে হোটেলের থেকে বার হওয়ার পরে আমার টমটম হেলিকপ্টার গলা হেনে পোতপোতা করে ভরে একবারে লাল পানি খেলে এলাম, না মানে এই যে টাঙ্কি ভরে তেল তুললাম আর কি। তেল তোলার পরে এই যে আমাকে টমটম হেলিকপ্টার নিয়ে পাহাড়ের পাশ দিয়ে বয়ে যাওয়া এই আঁকা বাঁকা পথ ধরে যাওয়া শুরু করলাম সেই পাহাড়ের উদ্দেশ্যে। আর এখন বর্তমানে আমরা যাবো জামালপুরের বকশীগঞ্জের লাউচাপড়া পিকনিক স্পট। আমার টমটম হেলিকপ্টার নিয়ে রকেটের গতিতে টুকটুক করে মিটছে না সামান দিকে আসার পরে এই যে আমাদের চোখত পড়ে লাউচাপড়া পিকনিক স্পটের যেই এখন ব্যানার আছে ওডে, আর এই ব্যানারত করে এই লাউচাপড়া পিকনিক স্পটে কি কি আছে না আছে সবকিছুই দেওয়া আছে আর কি। আর এই ব্যানারত থেকে হাফ ডিগ্রি সামান দিকে আসার পরেই চলে আসবি সেই কাঙ্ক্ষিত জায়গা লাউচাপড়া পিকনিক স্পট। আর এই পিকনিক স্পটে ঢোকার জন্য অবশ্যই আপনাদের টিকিট কাটা লাগবে। টিকিটের মূল্য জুন প্রতি পঞ্চাশ টাকা, তবে আমরা মেলাগুলো একসাথে টিম আসলে দেখে আমাদের কাছ থেকে অল্প না কম নেয়। টিকিট কেটে মিটছে না সামান দিকে যাওয়ার পরে আপনাদের চোখত পড়বে হচ্ছে একটা শিশু পার্ক। তবে ওই পার্কের মধ্যে আমরা ঢুকি না, কারণ পার্কের মধ্যে খালি ওই যে পিছলে দোলনা এগুলাই আছে আর কি। এই মুখে আমাদের মেন গন্তব্য হচ্ছে পাহাড়ে ওঠা, এর জন্য আর কি সময় নষ্ট না করে টমটম হেলিকপ্টারের রকেটের গতিতে টুকটুক করে সামান দিকে লাগাচ্ছি। তবে এই যে লাউচাপড়া পিকনিক স্পট, এটা মূলত একটা পিকনিক স্পটের নাম। আর এই পিকনিক স্পটটা সম্পূর্ণ গারো পাহাড়ের মাঝখানে, আর এই জায়গাটা হলো জামালপুর জেলার বকশীগঞ্জে অবস্থিত। যাই হোক, এই মুখে উল্পেনা সামান দিকে আসার পরে যে চলে আসি আমরা একবারে পাহাড়ের মাঝখানে। আর এই জায়গায় গাড়ি চড়ে যাওয়া যাবো না, এই জায়গায় হাঁটে হাঁটে যাওয়া লাগবে, কারণ হলো এটা সম্পূর্ণ পাহাড়ি রাস্তা।
আর সেই পাহাড়ি রাস্তা দিয়ে এই যে টুকটুক করে হাঁটি হাঁটি পায় সেই পাহাড়ের উপরে উঠিচ্ছি। তবে কয়াথা বলা আমরা মোট সতেরো জন আটটা মোটরসাইকেল নিয়ে পাহাড় ভ্রমণে আসছিলাম এই জায়গা। আর মজার বিষয় হলো ওই মোটরসাইকেলগুলো নিয়েই আমরা পাহাড়ে উঠছি। আর এই যে এত বড় বড় পাহাড়ে সেই মোটরসাইকেলগুলো নিয়ে ঠেলে ঠেলে ওঠা, এটা আসলেই এখন কষ্টকর বিষয় আছিল। তবে কষ্ট লাগলেও মনের মধ্যে একেবারে ঈদের দিনের নাকাল আনন্দ হচ্ছিল। আসলে এই পাহাড় ভ্রমণের মজাটাই এই জায়গায়। যাই হোক, প্রথমে কেবল এডা পাহাড়ে উঠলাম। পাহাড়ের উপরে ওঠার পর যত দূর পর্যন্ত চোখ যায় তত দূর পর্যন্ত খালি দেখলাম পাহাড় আর পাহাড়, চতুর্মুড়ে পাহাড় ছাড়া আর কোনো কিছুই দেখা যায় না। আর এত সুন্দর পাহাড় দেখার পর আসলে মনটা ভালো হওয়া শুরু হলো। বারবার মনে হচ্ছিল থাকি যাই পাহাড়ের কোনো এক কোনায়। তবে কথা হচ্ছে থাকমকুটি বাহে মনের মধ্যে তো ভয় লাগা শুরু হয়েছে, কারণ পাহাড়ের উপরে ওঠার পরে দেখি এই জায়গাতে হাতি গেছে। এই যে দেখেন হাতির পায়ের ছাপ। এখন কোন তো এই জায়গাটারও আমার থাকা আছে। যত দ্রুত সম্ভব জীবনে একবার হাতত নিয়ে ডিগবাজি মেরে এর থেকে আগে পলাই। আর সেই উঁচু পাহাড় থেকে নামার জন্য এই যে পাহাড় কেটে বানানো হয়েছে মাঝখান দিয়ে পাহাড়ি এক গুহা, আর এই সুড়ঙ্গের মাঝখান দিয়ে বর্তমানে আমার নামা লাগবে। আর নামার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করা লাগবে, কারণ এই পথটা একবারেই বেশি পরিমাণ পিছলে আসছিল। আর এই পিছলেটা পার হওয়ার পর পরেই যে এরকম এখন রাস্তা আসছিল, আর এই রাস্তাটা মোটামুটি ভালো আসছিল। তবে এই যে যাইতে যাইতেই দেখেন আরেক কাণ্ড হয়ে গেছে। রাস্তার মধ্যে চাকার যে সিঁড়িকোনা আছে না, ওই সিঁড়িকোনা বাদ দিয়ে শুভ ভাই আবার পণ্ডিতি করে আরেক মধ্যে নিবেদ ধরছে। তারপরে এই যে দেখেন গাড়ির অবস্থা ইনকে, মানে এমন জায়গার যে আটকে গেছে ইমুকেও যায় না উমুকেও যায় না। পরে মেলা কায় কষ্ট করে এই যে সোজা হয়েছে। যাই হোক, এতক্ষণে কেবলমাত্র আমরা পার হলাম এখান পাহাড়। আর এই এখান পাহাড় পার হওয়ার সাথে সাথেই এই যে দেখেন টমটম হেলিকপ্টারের চাকা, তারপরে মাঠঘাট চেনের মধ্যে খালি এই যে সোনা বার হচ্ছে। তবে এই সোনা নেওয়ার জন্য কেউ পারাপারি করতেছে না। তারপরে এরই উপরে ডিএনএ টেস্ট করার পরে জানতে পারলাম ওগুলো নাকি লাল মাটি আসলো। এর জন্য যত দ্রুত সম্ভব আমি ওই জায়গা থেকে কেটে পড়ি। আর এই যে এখন বর্তমানে সগলি মিলে এই পাহাড়ের মাঝখান দিয়ে হাঁটি হাঁটি পাই সামান দিকে লাগে যাচ্ছি। উল্পিনা সামান দিকে যাওয়ার পরে চিকন এখন রাস্তা দেখতে পাই যে এই জায়গাতে একবার মোটরসাইকেল দিয়ে চড়ে যাওয়া যায়। মূলত কথা হচ্ছে আপনারা এই পাহাড়তে আসলে পাহাড়ের জিমুরে দিয়ে ঢোকেন আর কি, কিছু পথ পাবেন কাদো দিয়ে মাখামাখি, আবার কিছু পথ পাবেন অনেক সুন্দর। মূলত পাহাড়ি রাস্তা আর পাহাড়গুলো এঁকেই হয়। তবে এইরকম ভাবে যেতে যেতে মাঝখানে মাঝখানে সুন্দর সুন্দর বেশ ভালোই ভিউ উপভোগ করে পাবেন আপনারা। ভাগ্য ভালো হলে মাঝখানে মাঝখানে দেখতে পাবেন পাহাড়ি সেই পশু পাখিগুলো। তবে বিশ্বাস করেন যখন পাহাড়ের মাঝখানে ঢুকবেন তখন এইরকম ভিউ দেখার পরে মনটা আপনা আপনিই ভালো হয়ে যাবে। দেখেন কত সুন্দর ভিউ, সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলার সৃষ্টি কতটাই সুন্দর, এগুলো জিনিস না দেখলে বুঝবেরই পাবেন না। যাই হোক, শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই মুখে পাহাড়ের এত সুন্দর ভিউ উপভোগ করতে করতে মিটছে না সামান দিকে যাওয়ার পরে যখন এক পাহাড় থেকে আবার অন্য পাহাড় টপকামু, ঠিক সেই সময় দেখেন শুকনো ভালো এক রাস্তার মাঝখানে পাহাড় থেকে বয়ে আসা পানিগুলো দিয়ে একেবারে কাদো দিয়ে ভরপুর। আর কন্ত এত এত কাদোগুলোর মধ্যে আমাদের পাগা ছাড়া এই টমটম হেলিকপ্টার ক্যাঙ্কা করে যাবি না পায় এই জায়গাতে এই যে বিনা টাকায় কামলা দিছি। এত এত কাদোর মধ্যে শার্ট প্যান্ট মনে করেন যে কাদো কাদো হয় এই যে টমটম হেলিকপ্টার গুলো আগে রক্ষা করি। তবে ভাই রে ভাই, কি দেবেন কইছিল কোনো জায়গায় যদি এক দল থাকে সেই এক দলের মাঝখানে অবশ্যই এখন ঘাটতেরা থাকে। তারই প্রমাণ এই যে দেখেন সকালে আসলে এই দিক দিয়ে আর আরেকজন ওই যে কাম পায়নি আরেক মুখ দিয়ে নিল সেই মোটর সাইকেল। অল্পে না সামান দিকে আসার পরে যখন রাস্তা আর খুঁজে না পায় তখন আর কোনো মুখে যাওয়ার পায় না। তখন বারবার মনে হচ্ছিল ওকে এখন চটকান মারে মোটর সাইকেল ঘাড়ত করে নিয়ে পার করে নিয়ে আসি। যাই হোক, তারপরে মেলা কষ্ট করার পর ওই মোটর সাইকেলটাও সামান দিকে উপরে নিয়ে আসি। তারপরে এই যে পায়ের জুতোগুলো হাতত তুলে নিয়ে টুকটুক করে সামান দিকে লাগাচ্ছি। তবে ভাই রে ভাই, আজকের দিনে যা রোদ উঠছিল কর মতো না, সেই কড়া রোদ। এমনি তো এত কষ্ট, আবার উপরে থেকে রোদ, ঘামে একবারে শেষ। এর জন্য মিটছে না সামান দিকে যাওয়ার পরে এই যে ছুটতে না এখন গাছের নিচে বসে আমরা এটা না দম নিচ্ছি। অল্পে না দম নেওয়ার পরে আবারও শুরু হলো আরো এখন পাহাড় টপকানের পালা। দমের সময় এক এক করে পাঁচ পাঁচটা পাহাড় টপকাই আজকে আমরা ইনকে করি। তবে পাহাড়ি রাস্তাগুলো যে এত ভয়ঙ্কর আসলো যা কর মতো না, বিশ্বাস করেন মানুষজন আর টিম না থাকলে এই জায়গায় একলা আসলে ভয় করবেন এটা নিশ্চিত। যাই হোক, মেলা কায় কষ্ট আর পাহাড়ি রাস্তার সাথে যুদ্ধ করতে করতে অবশেষে উঠে আসলাম আরো এখন পাহাড়ের উপরে। আর এই জায়গাতে ওঠার পরে এই যে আমাদের টিম মেম্বার কাম দেখেন, কিটা কোন জায়গায় ছুটে আছে বসে আছে তার কোনো ঠিক ঠিকানা নাই। আর এই পাহাড়ের উপরে উঠেও মিটছে না সময় কাটাই আমরা এই জায়গায় বসে বসে। অল্পে না সময় কাটানোর পরে এই যে এখন নিচ মুখে নামার পালা। তবে পাহাড়ের সর্বোচ্চ উপরে ওঠার পরে যত দূর পর্যন্ত চোখ যায় তত দূর পর্যন্ত পাহাড় আর পাহাড় দেখে, আবার সেই পাহাড়ের থেকে হাঁটি হাঁটি পাই নিচে নামার পর চতুর্মুড়ে এত বড় বড় পাহাড় দেখে মন ভরে যায় আর মনে হয় প্রকৃতির সৌন্দর্য কতটা সুন্দর। যাই হোক, এখন আবার পাহাড়ি পথ ধরে সামান দিকে আগে যাওয়ার পালা। তবে পাহাড়ের মাঝখানে মাঝখানে এই যে পাহাড়ি মানুষের দেখা মিলবে আপনাদের। আর পাহাড়ে গেলে অবশ্যই পাহাড়ি মানুষের জীবনযাপন সম্পর্কেও আপনারা দেখতে পাবেন এই জায়গায় তারা কিরকম ভাবে জীবনযাপন করে আর কি। তবে যাই হোক, এরই মাঝখানে আরো এখন কথা কয়া হওয়া ভালো,
যখন যখন আপনারা এই পাহাড়ের মধ্যে ঢুকবেন তখন অবশ্যই চেষ্টা করবেন দুই তিন বোতল করে পানি নিয়ে আসার জন্য, কারণ প্রচুর ক্লান্ত হবেন, এদিকে প্রচুর ক্লান্ত হবেন, এর জন্য অবশ্যই পানি সাথে করে নিয়ে আসবেন।
যাই হোক, এক একে পাঁচ পাঁচটা পাহাড় টপকানোর পর এক জায়গায় যায় যে আমরা নলকূপ পাই, আর সেই জায়গাতেই যে আমরা পানি খাওয়ানো ভিড়ে ভিড়ে বাজে দেয় আর কি। আর ঠিক এই জায়গাতেই কয়েকটা দোকান দেখতে পাই, যে জায়গা থেকে আপনারা হালকার উপর ঝাপসা করে কিছু খাবার পাবেন। তবে কয়েক বলা পাহাড়ের কিছু কিছু জায়গা যায় এরকম ঘর বাড়ি দেখতে পাবেন, যেগুলো হচ্ছে আদিবাসীদের ঘর বাড়ি। আর এই পাহাড়ের আশেপাশে যেগুলো বাস করে তাদের মধ্যে প্রায় মানুষই হচ্ছে গারো। আর এই মুখে হচ্ছে আমরা পাঁচ পাঁচটা একবারে পাহাড় টপকানোর পরে আবারও ঘুরে ঘুরে চলে আসি সেই লাউচাপড়া পিকনিক স্পট। আর এই জায়গাতে আসার মূল কারণ হলো এটি মূলত এখন ওয়াচ টাওয়ার আছে, মূলত পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠে এখন ওয়াচ টাওয়ার তৈরি করছে এই জায়গায়। আর এই ওয়াচ টাওয়ারের উপরে ওঠার পর একবারে গাছপালার উপরে উঠে যাবেন আপনি, আর যতদূর পর্যন্ত চোখ যায় ততদূর পর্যন্ত পাহাড় পাহাড় দেখা যায়। আর এখন বর্তমানে ওই ওয়াচ টাওয়ারের উপরে ওঠার পালা, এর জন্য এই যে সিঁড়ি দিয়ে হাঁটে হাঁটে পাই টুকটুক করে এখন উপর দিকে উঠছি। আর ওয়াচ টাওয়ারের একবারে সর্বোচ্চ উপরে ওঠার পরে এই যে দেখেন যতদূর পর্যন্ত চোখ যায় ততদূর পর্যন্ত খালি পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। ঠিক এই জায়গা থেকে চতুর্মুড়া আপনি যেই জায়গাতে দেখবেন চতুর্মুড়া খালি দেখবেন পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া আর কোনো কিছু দেখা যায় না। তবে এখন কথা হচ্ছে পাহাড় কি খালি আপনিই দেখবেন, আপনার বন্ধু বান্ধব দেখাবেন না, এর জন্য এখন এই ভিডিওটা শেয়ার মারেন ভাই। আর ঠিক এই জায়গাতেই দূরে আবার ভারতের পাহাড়ও দেখা যায়, ভারতের পাহাড়গুলো আরো বড় বড়। তবে এখন বর্তমানে এই পাহাড়ে আরো যারা যারা আসতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আরো এখন কথা কয়া থোয়া ভালো।
আর আমাদের নাগাল যদি মোটরসাইকেল নিয়ে আসেন তাহলে সবসময় চেষ্টা করবেন যে মোটর সাইকেল জানতে না নিয়ে সেই পাহাড়ের মধ্যে। দেখলেন তো কীরকম একটা অবস্থা। এর জন্যই মোটর সাইকেল পাশে গ্যারেজ করবেন, গ্যারেজ করে এই পাহাড়ের দিকে হাঁটে হাঁটে আসবেন।
তবে এখন বর্তমানে কথা হচ্ছে এই যে এত কষ্ট করে আসলাম না, এত কষ্ট করে আসার পর যখন এই যে পাহাড় আর পাহাড় দেখলাম, ঠিক তখনই যায় এই কষ্টটা আর কষ্ট মনে হলো না, নিমিষেই মনে হয় ভুলে গেলাম পেছনে থাকা সেই কষ্টর গল্পগুলো। যাই হোক, মূলত এটাই আসলে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর লাইক কমেন্ট করার পাশে থাকবেন। সেই সাথে আমাদের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের A S Saikat official YouTube channel subscribe R A S Saikat Facebook page follow করবেন। আগে থেকেই ফলো বা সাবস্ক্রাইব করা থাকলে আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি দুই বস্তা ও তিন বালতি ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, বাঁচে থাকলে আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।